Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। দেখো চলে আসলাম লাস্ট অ্যান্ড ফাইনাল পার্ট নিয়ে। আগের পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আগের ভিডিওটা যারা যারা দেখেছো অবশ্যই জানবে, আর যারা যারা দেখোনি মিস করে গেছো অবশ্যই চ্যানেলে দেওয়া আছে এই ভিডিওর ফার্স্ট পার্ট, তো চাইলে তোমরা দেখে আসতে পারো এই ভিডিওটা দেখার পর। তো চলো এখন থেকে স্টার্ট করছি সেকেন্ড পার্ট। আর আজকে পার্টে কিন্তু অনেক কিছু আছে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এটাই এই ফাইনাল পার্ট, এরপর কিন্তু এই ভিডিওর কোনো পার্ট নেই, একই সাথে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে ভিডিওটা।
তো দেখো এবারে দিদি, এবার যাবে বাবু, আর এটা ভুট্টা, আর সাথে হচ্ছে বৃষ্টি, দারুণ ওয়েদার।
তো অনেক মজা, অনেক আনন্দ, অনেক কিছু নিয়ে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। ঘোরার সাথে সাথে আজকের ওয়েদারটা এত সুন্দর পেয়েছি যে কি বলবো, একদম পুরো মিলে গেছে, একদম ওয়েদারের সাথে ঘোরার সাথে সব কিছু একদম মিলেমিশে একাকার।
ওপরেও লেখা আছে বিশ্ব বাংলা। যারা যারা অলরেডি এখানে এসেছো, এখানে ঘুরে গেছো, অলরেডি বুঝতে পারছো যে জায়গাটা কতটা সুন্দর। আর সত্যি এখানকার পরিবেশ না, তোমাদেরকে কি বলবো, আজকে না এই বৃষ্টির মধ্যেও এত ভিড়, এত ভিড় যে কি বলবো পুরোটা। আর এখন দেখো বৃষ্টিটা কমেছে, ভিড়টা কিন্তু ওখান থেকে শুরু, এটা কিন্তু একদম শেষের দিকটায়, এখান থেকে গিয়ে শেষ, মানে এখান থেকে গাড়ি ধরে এবার বাড়ি, ঠিক আছে, এরকম। আর এখান থেকে শুরু করে একদম সেই যে আমরা ছিলাম, সেই যে দেখতে পাচ্ছি আমরা ছিলাম ওখান থেকে ভিড়টা ছিল। ওখানে মিনিমাম খাওয়ার স্টল টল সব কিছু আছে, যেটা তোমাদেরকে দেখালাম ভিডিওতে। আর এটা হচ্ছে যাবার, মানে একদম যাবার শেষের রাস্তাটা।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে না হারিয়ে গেলাম।
এখানটা দাঁড়িয়ে যাও, এখানটা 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 এখানে দাঁড়িয়ে যাও।
কি করে তোকে
এখানে দেখো মা দুর্গার মূর্তিটা কতটা সুন্দর। আর এখানে কিছুটা ফটো ক্লিপ করে নিলাম।
আয়না সাথে চলবো সব পারাপার।
এখানে চারিপাশটা এতটাই সুন্দর যে যখনই আমরা সময় পাই তখনই চলে আসি, এতটা ভালো লাগে আমাদের এখানে আসতে।
মেনলি এই জায়গা থেকে ভিড়টা শুরু, দেখতে পাচ্ছ? এখানে খাওয়ার যত স্টল আছে সব এখানে। এখানে নচিকেতার চা সব থেকে এখানে পপুলার। আমি এখনো ট্রাই করিনি, দিদি ট্রাই করেছে, দেখতে পাচ্ছ। আর এখান থেকে মেন ভিড়টা শুরু, দেখো এখান থেকে টোটালি ভিড়টা শুরু। আগে যখন বৃষ্টিটা হয়েছিল তখন আরো যেন বৃষ্টির মধ্যে বেশি ভিড়টা ছিল, এখন তাও বৃষ্টিটা দেখো বৃষ্টিটা কমেছে। তো দেখো আমরাও ফাইনালি নচিকেতা চা ফাইনালি ট্রাই করব।
এখন খাচ্ছে চিকেন পপকর্ন, খাচ্ছে বিশ্ব। সুমন খায়নি, ওই জন্য কি একটা করছে। নচিকেতার চা
নচিকেতার চা
ফেমাস চা। তুমি খাও, হাতে নিয়ে দাঁড়িয়ে থাকো না, খাও।
আর সোমা video করতে করতে এখানে সব শেষ হয়ে যাবে। তো খাও।
দারুন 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 চা করেছে। এই লোকেশনটা দেখা পেছনটা।
সরে যাও।
তো ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু জায়গাটা নেক্সট লোকেশন। এবার দেখা যাক কবে মিট করি আর কবে কোথায় যাই।
আমার আর দাদা একসাথে জল
জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
মিনিটে এতটা করে জল হচ্ছে, উপর থেকে আবার পেট্রোলটা ঢেলে দিচ্ছে, জলটা পুরো
চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে,
করে।
হেলমেট পরছে। তো ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার এখান থেকে কোথায় যাবো জানি না, একটু খাওয়া দাওয়া করবো। চলো যাওয়া যাক। ওটা মারোনি কেন? কেমন সে হয়েছে, কেমন সেই হয়েছে, ইয়ে লাগছে।
জয়ন্তকে তাহলে ফোন লাগাই, জয়ন্তকে ফোন লাগাবো।
আমরা কোথায় যাচ্ছি? জয়ন্তর?
জানি না ওরা কোথায় যাবে।
বাবা, গর্ত গর্ত রাস্তা রে বাবা,
আজকের ওয়েদারটা এতটাই যে সুন্দর হবে ভাবতে পারিনি, এতটা আমার ভালো লাগছিল যেতে। ইনফ্যাক্ট আমাদের সবারই ভালো লাগছিল এই ওয়েদারটা, কারণ এই ওয়েদার সচরাচর পাওয়া যায় না, তাও আবার কোথাও বেরিয়েছি তাও এরকম একটা ওয়েদার। হ্যাঁ, সবাইকে একটু ভিজতে হচ্ছে ঠিকই, কিন্তু ভিজেও কিন্তু আমরা খুব মজা করছিলাম, আমাদের সবারই খুব ভালো লাগছিল কিন্তু।
পুরো আমরা ভিজে ভিজে নামলাম, সারা রাস্তা থেকে পুরো ভিজে আসছি। আমরা এখন চলে এসেছি, দেখা যাচ্ছে। তো চলো আমি একটু ব্যাকে করে তোমাদের দেখাচ্ছি কোথায় এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমরা এখন
রাস্তা কিন্তু দেখে শুনে।
পূর্বাকে এসেছি। তো এখানে আমরা আসলাম, এবার আমরা ডিনার করব। রাস্তা দেখেছো পুরো ভেজা, পুরো ভেজা, সবাই মোটামুটি ভিজে একাকার হয়ে গেছে।
ও আচ্ছা, না আমি আসতে চালিয়েছি না।
দিদি আমি কাঠের পোল দিয়ে আমরা এখন যাচ্ছি। ওই যে কাঠের পোলটা,
একই মা
জনতা প্যাটমনের উল্টো দিকে চন্দ্রদের বাড়িতে কিছুটা আগে তাহলে
রাজপুর।
ওই কালীতলা থেকে ডান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কটা আছে?
কিন্তু ইয়ে লাগবে,
রাইস।
চাউমিনটা লাগবে।
হ্যাঁ চাউমিন আর একটা বলে দেওয়া হবে।
একটা বলে দিন।
এখনই বলে দাও, তৈরি করবে তো। খোলা করবো, এটা নাও, মুছে নাও। নৌকা।
এখানে তোমরা চিলি চিকেন সার্ভ করো। এই কেমন সোমাদি বাইক নে, কেমন শোন না একটু বলো কেমন? আচ্ছা, ওদের সবার হয়ে গেছে, এবার আমি খাবো।
যে আমি করে দিচ্ছি। কেমন বল?
খুব ভালো। চলো আমরা একটু এবার খাওয়া দাওয়া করে তারপর আসছি, তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো, চলো এবার আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক। তাও বৃষ্টিটা হচ্ছে, অল্প অল্প হচ্ছে বৃষ্টিটা, বৃষ্টির মধ্যেই আবার ভিজে ভিজে আবার যাওয়া হবে। দেখো আমরা ভিজতে ভিজতে এখানে এসেছিলাম, আবার ভিজতে ভিজতে যাচ্ছি। একটু আগে বৃষ্টিটা কমে গেছিল, আবার যেই স্টার্ট হয়েছে আবার দেখতে পাচ্ছ বৃষ্টিটা, এই দেখো অনেকটা জোরে জোরে চলে এসছে। পেছনে দিদিরা আছে।
ভেজা, পুরো জল জল। এরকম ওয়েদার হলে আর কোথাও পাবো না। আজকের ওয়েদারটা দেখো অসাধারণ, অসাধারণ। সবাই।
Presented by Debabrata Manjula from Bankura.
আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে সন্ধ্যাবেলা।
যাবে না আমার ফোন, আমার কথা।